এটা হলো কামের নাম। তাবলীগ এটা কথার নাম নয়, বড় বড় গল্পের নাম নয়, বড় বড় রিক্সার নাম নয়, আমার মতো মাইক ফাটানোর নাম তাবলীগ নয়। তাবলীগ হলো সারাদিন ধরে একবার নিজের খানা নিয়ে, নিজের জান নিয়ে, নিজের মাল নিয়ে, নিজের যোগ্যতা নিয়ে, নিজের হাইসিয়ত নিয়ে বলে যে মানুষের দাঁড়ে দাঁড়ে, বারে বারে, ঘরে ঘরে যাবে আর মানুষের দুয়ারে ভিক্ষুকের মধ্যে দাঁড়িয়ে থাকবে আর কাকুতি মিনতি করে এক একটা মানুষকে ঘর থেকে বের হয়ে আসবে। যারা জাহান্নামী মুখী মানুষ তাদেরকে এনে এনে তাদেরকে জান্নাতমুখী করবে। যারা আল্লাহ ওয়ালা মানুষ তাদেরকে নরম নরম কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, হাত ধরে কাঁধ ধরে বোঝায় সমঝাইয়ে তাদেরকে আল্লাহ ওয়ালা মানুষদেরকে আল্লাহ ওয়ালা করে দেওয়ার নাম হলো দাওয়াতের মেহনত বলে দোস্ত। আজকে লক্ষ কোটি অমুসলিম যারা জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, এখন মারবে আর তাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে যাবে। ঈসা শহর তাদের জন্য খারাপ পানীয় পান করানো হবে, সব মিথ্যা ফাঁকা বলে তাদের মুর্দা ফাঁকা বলে তাদের জন্য জাহান্নামের বিছানা বিছায় দেওয়া হবে। ওই কঠিন কঠিন জাহান্নামী মানুষদের কাছে গিয়ে তাদেরকে বোঝায় সমঝায় বলে আল্লাহর পথে নিয়ে আসা, এটার নাম হলো কাম। এই জন্য আমরা এই পুরা মাজমা আজকে লক্ষ লক্ষের মাজমা, আজকে লক্ষ লক্ষের মাজমা, শুধু তো আমাদের এই মাজমার মধ্যে গুণা চিনা মানুষগুলোকে ডেকে ডেকে আনা হয়েছে, আমাদের পিছনে হাজারো কোটি হাজারো লক্ষ মাজমা আমাদের পিছনে রয়ে গেছে, জুবান দরকার হয়ে গেছে, কত মাজুর দরকার হয়ে গেছে। আমাদের সাথীদের মধ্যে হাতে গোনা কিছু সাথী নিয়ে আসছি, আর বাংলাদেশের এরকম লক্ষ লক্ষ সাথী রয়ে গেছে। এই সমস্ত মানুষের জিন্দেগি পরিবর্তন হয়েছে এক ব্যক্তির কামের দ্বারাই, সে হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি। এই জন্যই কবি বলেছেন, বাতে বাতে না বানায়ে কাম করে কুছ করকে দেখায়ে। কথায় কথায় বলেন না, এই কথার কোনো দাম নাই, এই লাফাজি আর এই গল্পের কোনো প্রয়োজন নাই। আমরা কাজের মানুষ, আমরা নিয়ত করে ইনশাআল্লাহ কাম করবো ইনশাআল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যেদিন উনি জান্নাতে যাইবেন, আর যেদিন উনি আখিরাতে থেকে জান্নাতের দিকে যাইবেন, ওনার পিছনে 100 বছর যাবত যত মানুষ এই তাবলীগের মেহনতের ওসিলায় তারা সুন্নতের উপর আসছে, শরীয়তের উপর আসছে, দ্বীনের মেহনত করনেওয়ালা বলেছে, যত মানুষ জান লাগাচ্ছে, যত মানুষ মাল লাগাচ্ছে, লক্ষ লক্ষ হাফেজ কোরআন তৈরি হয়েছে, ও লক্ষ লক্ষ মুহাদ্দিস মুফতি তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের আখিরাতের ঠিকানা পেয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের থেকে বেঁচে গেছে, লক্ষ লক্ষ মানুষ জান্নাতের বাসিন্দা হয়ে যাচ্ছে। এই কোটি কোটি মানুষ নিয়ে একা মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ জান্নাতে যাবে ইনশাআল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আছে, অনেক নবী আছে যাদের সাথে মা রাজুল একজন মাত্র জান্নাতে যাবে, মা রাজুলান অনেক নবী আছে তার সাথে দুইজন মাত্র জান্নাতে যাবে। এমন নবী আছে লাইসা মা আহাদ তার সাথে একজন ব্যক্তি জান্নাতে যাবে না। কিন্তু এই উম্মতের ব্যক্তি যারা কাজ করবে, এক একজন উম্মতি যখন এই দাওয়াতের মেহনত নিয়ে দাঁড়াইবে, নিজের জান নিয়ে দাঁড়াইবে, নিজের মালকে নিয়ে দাঁড়াইবে, বলে লীনতার এরকম ভাবে নরমিয়তের সাথে, এই দাওয়াতের মেজাজ ও সিফাতের সাথে, এই দাওয়াতের মিজাজ এবং সিফাতের সাথে যখন তারা এই কামকে নিয়ে দাঁড়াইবে, এক একজন ব্যক্তির সাথে লক্ষ লক্ষ, এমনকি হযরত ইলিয়াস রহমতুল্লাহ যখন যাবে, কি বলেন, লক্ষ মানুষ নিয়ে যাবে না কোটি মানুষ নিয়ে যাবে? কোটি কোটি মানুষ নিয়ে যাবে। আমাদের সামনে যতটুকু হায়াত আছে, আমরা আজকের এই বিশাল জনসূত্র থেকে, এই বিশাল এই আজকের বিশাল এই মজমা থেকে আমরা এই কথা প্রতিজ্ঞা নিয়ে যাই, আজম করে যাই, এরাদা করে যাই, যতটুকু আমাদের হায়াত আছে ইনশাআল্লাহ হযরত ইলিয়াস রহমাতুল্লাহ চোখের পানি তিনার কুরবানি দিয়ে যেই মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে, ওই মার্কাজের সাথে থেকে আমরা ইনশাআল্লাহ যতদিন হায়াত আছে আমরা এই দাওয়াতের মেহনত দিয়ে করবো ইনশাআল্লাহ। ওয়া কানা আবুহুমা সালিহা। তাফসীর আমি যাব না। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাঈলের মধ্যে বয়ান করলেন, আর এক ব্যক্তি এসে কথা বললেন, এই মুহূর্তের মধ্যে সবথেকে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম যেহেতু উনি তাওরাতের মালিক ছিলেন, ওই জামানার সবথেকে বড় নবী ছিলেন, উলুল আজমি মিনার রাসূল ছিলেন, উনি বেতাকাল্লুফ বলে ফেললেন, আমি এই জামানার বড় আলেম। আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না, আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না। আল্লাহ বলেন, তোমার থেকে বড় আলেম আছে, ওই যাও দুই সাগরের মিলিত স্থানে যে আছে খিজিরের কাছ থেকে তুমি ইলম শিখতে যাও। লম্বা কিসসা সূরা কাহফের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে ভরপুর আছে লম্বা কিসসাটা। শেষ কথা যেটা, দুইজন মিলে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুইজন মিলে যখন দেওয়াল সোজা করে দিচ্ছিলেন, আর মুসা আলাইহিস সালাম এসে বললেন যে আপনি যদি চাইতেন তাহলে এদের থেকে কোনো বিনিময় নিতে পারতেন, কারণ আমরা খাবার চাইছি, খাবার দেয় নাই, মেহমান নওয়াজি চেয়েছি, সেটা দেয় নাই, আপনি চাইলে আজব বিনিময় নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম পরে তাবিলের সময় ব্যাখ্যা বলছেন, এই শোনো, ওয়া কানা আবুহুমা সালিহা, এর দাদা দাদা তাফসীরে জালালাইনের মধ্যে লেখছে, বলে 7 পুরুষ আগে বা 14 পুরুষ আগে তারা নেককার দিনদার থাকার কারণে দুইজন নবীকে পাঠিয়ে দিয়ে এই নাবালিক এতিম দুই বাচ্চার মালকে হেফাজত করেছেন। এই জন্য আমাদের হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ পাক আমাদের হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক ইলিয়াসের চেরাগকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রজ্বলিত করে রাখেন। আমি তো আরো করে বলতে চাই, এই মুহূর্তের মধ্যে এই বিশ্বব্যাপী মেহনতের, বিশ্বব্যাপী মেহনত, যেই মেহনত মাশরিক এবং মাগরিব, শিমাল ও জুনুব, পুরো দুনিয়া ভরপুর, সমস্ত মাযহাবের মধ্যে যে মেহনত বিদ্যমান আছে, মক্কা মদিনায় গিয়ে দেখেন, দুনিয়ার কোনায় কোনায় গিয়ে দেখেন, আপনি বিশ্বব্যাপীর যে কোনো এক জায়গার মধ্যে আপনি আঙ্গুল দিয়ে দেখেন, এমন কোন দেশ নাই এই দেশের মধ্যে আল্লাহ পাক এই মেহনতকে চালায় না দিয়েছেন। কিন্তু এই বিশ্বব্যাপী মেহনতের বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য, বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ শানুহু ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি আর রাতের বেলায় আহজারি আর ওনার গরিয়া জারিতে, ওনার কুরবানিতে, ওনার ইখলাসে, ওনার সবকিছু বিসর্জনের বিনিময়ে আল্লাহ ওনার খানদান থেকেই ওনারই সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহকে তৈরি করে দিয়েছেন।
আর ওই ওনার চোখের পানি আর কুরবানিতে ওনারই খানদান থেকে এই জামানার তাবলীগের মুজাদ্দিদ হিসেবে, এই জামানার তাবলীগের কাজের মধ্যে যে ডান বামে অনেক কিছু ঢুকে গেছে, তাবলীগের দিয়ে যারা এরকম ভাবে মতলববাজি করছে, তাবলীগের মেহনত দিয়ে যারা স্বার্থ উদ্ধার করছে, ওই স্বার্থ নিষিদ্ধের স্বার্থকে খতম করার জন্য তাবলীগের মুজাদ্দিদ হিসেবে আল্লাহ পাক হযরত ইমাম সাদ সাহেবকে আমাদেরকে দান করেছেন। তাবলীগ তার উসুল মতো চলে, তাবলীগ তার গতিতে চলে, তাবলীগ তার মানসা অনুযায়ী চলে, তাবলীগের মেহনত তাবলীগের উসুল অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ পাক এই তাবলীগকে তার রাহে রাস্তায় নেওয়ার জন্য, সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদের হযরতকে দিয়েছেন, ওনাকে আল্লাহ পাক দিয়েছেন। যারাই শুনে না এবার কথা ভালো করে শুনেন, যারাই তার দিদানা কাজ করে, যারাই সংস্কারমূলক কাজ করে, যারাই মুজাদ্দিদানা কাজ করে, তাদের উপরই ফতোয়া আসে। আমার মতো তার মতো সৈয়দানিদের উপর কোনো ফতোয়া আসে না। ফতোয়া তাদের উপর আসে যারা কাজ করে, সংস্কারমূলক কাজ করে, তাদের কাছেই কথা আসে, তাদের কাছেই ফতোয়া আসে। কে না জানে কথা উলামায়ে কেরামের মধ্যে যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস, 6 লক্ষ হাদিসের ইমাম ছিলেন। উনি বুখারী থেকে যখন উনি খোরাসানে গিয়েছেন, ওখান থেকে জেনে উনি যখন আরো বিভিন্ন বড় বড় জায়গায় হাদিসের দর দিয়েছেন, লক্ষ লক্ষ ছাত্ররা ওনার দর্সে শরীক হয়েছে। এমনকি ওখান থেকে যখন নিশাপুর গিয়েছেন, আর নিশাপুরে গিয়ে যখন হাদিসের দর্স দিয়েছেন, মানুষ এইরকম আজকের এই মজমার মতো কোথাও জায়গা হয় না, মানুষ গাছের উপরে উঠে উঠে ইমাম বুখারীর দর্সে হাদিসে শরীক হয়েছে। আজকে সেই মজমা কায়েম হয়ে গেছে, মানুষ গাছে উঠে উঠে এই মজমার মধ্যে শরীক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই মজমাকে ভরপুর কবুল করেন, আমাদেরকে সঠিকভাবে দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন, আমাদেরকে কথার মানুষ না বানিয়ে আল্লাহ মউত পর্যন্ত আমাদেরকে কাজের মানুষ হওয়ার তৌফিক দান করেন। কি বলেন, কথার মানুষ হবো না কাজের মানুষ হবো? একে নিয়ে বলেন কাম করবো ইনশাআল্লাহ। হযরত মাওলানা হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এইরকম মাকবুলিয়ত থাকা সত্ত্বেও ওনার জীবনের পড়ন্ত বেলায় উনি এমন এমন কিছু শিকার হয়েছে যেটা তাফসীর আমি করতে গিয়ে অনেক লেগে যাবে। উনি এমনকি ওনার কবরের জায়গা পর্যন্ত ছিল না, ওই বুখারা সমরকন্দের জায়গা ছিল না, নিশাপুরে ওনার জায়গা ছিল না, কোনো জায়গার মধ্যে উনি অবস্থান করতে পারতেছিলেন না। অনেক দূরে গুমনাম একটা জায়গায়, হরকন্দ একটা জায়গা আছে, ওখানে গিয়ে রমজান মাস ছিল, কেউই ওনাকে নিচ্ছিল না। শেষ পর্যন্ত যেদিন রোজা শেষ হয়ে গেল, এরপরে কালকে চাঁদ হবে, ঈদের চাঁদ, ওই রাত্রে আল্লাহ পাকের কাছে হাত উঠায় বললেন, হে আল্লাহ, আমার জন্য প্রশস্ত জমিন, আল্লাহ যে জমিনকে আপনি প্রশস্ত করে দিয়েছিলেন, ওই প্রশস্ত জমিন আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ আপনি আমাকে আপনার কাছে টেনে নিয়ে যান। ওই জায়গার মধ্যে ইমাম বুখারী, ওই জায়গার মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এরকম মাকবারা হয়েছে, ওখানেই ওনার রওজা শরীফ আছে। যে যত বড় হবে তার উপরে ফতোয়া বেশি হবে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহর উপরে ফতোয়া ঢের লেগে গেছে, কাসেম নানুতুবি রহমাতুল্লাহর কাছে ফতোয়া ঢের লেগে গেছে ওনার বিরুদ্ধে। আর শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহকে ওনাকে শাইখুল হুনুদ বলে মুসলমানরাই ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। মুসলমানেরা উলামায়ে কেরামরা ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। শাইখুল হিন্দ রহমাতুল্লাহর ইতিহাস করে দেখেন, থানভী রহমতুল্লাহকে বেরলভী ফেরকার লোকেরা ওনাকে কাফের ফতোয়া দিয়েছে। তাহলে এই ফতোয়া কারা দেয়? তাদেরকে দেয় যারা কাজ করে, যারা কাজ করে সংস্কারমূলক কাজ করে, তাজদিদি কাজ করে, যারা মুজাদ্দিদ কাজ করে, তাদের বিরুদ্ধে কথা আছে। অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হযরত হিন্দুস্তানের উলামায়ে কেরাম, বিশেষ করে সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুল আলিয়া, যিনি আমিরুল হিন্দ, যিনি শাইখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সাহেব, যারা বলতেই মজা লাগে, আমার সরাসরি উস্তাদ। আমি তিনার কাছে তিরমিজি শরীফ পড়েছি, মিশকাত ওয়াল পড়েছি, শারহ নুখবা পড়েছি। আমার উস্তাদ 1-1.5 বছর আগে বাংলাদেশে এসে বলে দিয়ে গিয়েছেন, जो मौलाना साहब को गुमराह कहते हैं वो खुद गुमराह है। আমাদের ফতোয়া দেওয়ার দরকার নাই। আপনি দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইট দেখেন, ওই জায়গার মধ্যে লেখা আছে যে হাম দোনো फरीक के साथ है, हम দুইজনের সাথে আছি, ये भी हक पर है, वो भी हक पर है, हम किसी की जानिबदारी नहीं करते, আমরা কারোর পক্ষপাতিত্ব করি না। এবং মৌলানা আমার হযরত এই কথাও সে বাংলাদেশে বলে গিয়েছেন, এই যে বসুন্ধরা মাদ্রাসায় খতমে বুখারীর মজলিসে বলেছেন, আবার ওনার এই কথাকে এরকম ভাবে নজরে সারি করার জন্য দরখাস্ত করছে, আরেক মাঝে আজাবাদে গিয়ে সেখানেও উনি এক কথা রাগের সুরে বলে দিয়েছে, নিজামুদ্দিন কি সাথ हमारे दिल और दीन का ताल्लुक है, निजामुद्दीन के साथ हमारे दिल और दीन का ताल्लुक है। নিজামুদ্দিনের সাথে আমাদের অন্তরের সম্পর্ক আর পুরো দুনিয়াতে দিন জিন্দা হওয়ার সম্পর্ক নিজামুদ্দিনের সাথে আমাদের। কি বলেন, আমরা এই দুই সম্পর্ক করতে পারবো না ইনশাআল্লাহ? নিজামুদ্দিনের সাথে আমাদের কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। আর কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। একজন নয়, আমি বেতাকাল্লুফ আপনাদেরকে শোনাচ্ছি, আমি না হলে 20 বারের উপরে আমি হিন্দুস্তানের কিবারে ওলামে হিন্দ, হিন্দুস্তানের বড় বড় আলেমদের সাথে আমি সাক্ষাৎ করেছি। আমি সনদে মুত্তাসিল বলতেছি এই কথা, দারুল উলুম দেওবন্দের বাহরুল উলুম আল্লামা নিয়ামতুল্লাহ আজমি দামাত বারকাতুল আলিয়া, যিনি শাগরেদে মাদানী, যিনি মাদানী হযরত শাগরেদ, ওনার সাথে সরাসরি আমরা কয়েকজন সাক্ষাৎ করেছি। বলেছি, হযরত हमारे बांग्लादेश के उलामा इकराम, हमारे बांग्लादेश के उलामा इकराम तो मौलाना साहब को, शाह साहब दामाद बरकातुहुम आलिया को अहले सुन्नत और जमात से खारिज कर दिया। तो मौलाना एक কথা বলছেন, শুনে নেন, तुम्हारा उलमा का पता ही नहीं है अहले सुन्नत और जमात किसको कहते हैं। তোমরা জানোই না আহলে সুন্নাত ওয়াল জামাতের সংজ্ঞা কি আর ব্যাখ্যা কি, তোমরা জানোই না। এই জন্য এরকম ভাবে হযরত মাওলানা তকি উসমানী, যিনি বিশ্বের 50 জন বরেণ্য প্রভাবশালী আলেমদেরকে একটা লিস্ট করতে বহুত বড় একটা আন্তর্জাতিক একটা সংস্থা, সেই লিস্টের মধ্যে ইসলামী প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে কারা আছে, তার মধ্যে মুফতি তকি উসমানী শাইখুল ইসলাম, মুফতি তকি উসমানীর নাম 2 নম্বরে আছে। উনি বিচারপতি ছিলেন, উনি জাস্টিস ছিলেন, উনি ফকিহ, উনি মুফতি, উনি শাইখুল ইসলাম, উনি শাইখুল ইসলাম। উনি বলে দিয়েছেন ওনার কথা এক আগে, আজ থেকে 1-1.5 মাস আগে, হযরত ইমাম সাহেব দামাত বরকাতুল আলিয়া উনি ছিলেন কোথায়? মদিনা পাকে রাসূলের রওজার পাশে, রাসূলের রওজার পাশে বসে আর শাইখুল ইসলাম রাহমাতুল্লাহ আলাইহি আমির রাবে, পুরা দুনিয়ার আমির হযরতের ব্যাপারে বলে দিয়ে গেছে, এই দোনো হাত পার হে, আর দোনো হাতকে এই তো হকের উপর আছে, কেউ এই শাফি মাযহাব, কেউ এই হানাফি মাযহাব। যে চায় শাফি মাযহাব ইখতিয়ার করে, যে চায় সে যেন হানাফি মাযহাব ইখতিয়ার করে। কি বলেন? যে চায় যে কোনো মাযহাব ইখতিয়ার করে করার তার অধিকার আছে। আমরাও নিয়ত করি, আমরা যেই মাযহাব ইখতিয়ার করেছি, শুনে নেন কান খুলে, আমার মাইকের আওয়াজ দূরে যাচ্ছে, ভালো করে কান করে শুনে নেন, শুনে নেন, শুনে নেন ভালো করে। আমরা হইলাম মাযহাবান হলো, মাযহাবান আমরা হানাফি, মাযহাবান আমরা হানাফি, আর মাসলাকান আমরা দেওবন্দি, আর তাবলীগান, তাবলীগান, তাবলীগের মেহনতে আমরা নিজামুদ্দিন ইনশাআল্লাহ তাআলা। আমরা মাযহাব বাংলাদেশের মানুষ বেশিরভাগ 99 ভাগ আমরা মাযহাবগত দিক দিয়ে আমরা হানাফি মাযহাবের, আর মাসলাকগত দিক দিয়ে আমরা দেওবন্দি মাসলাকের, আর আমরা তাবলীগের মেহনতের দিক দিয়ে আমরা আছি নিজামুদ্দিন মার্কাজের সাথে ইনশাআল্লাহ তাআলা। আমি সর্বোপরি একটা কথা বলে শেষ করে দিচ্ছি, শোনেন। শাইখুল ইসলামের বাদ দিয়ে আপনি কোথায় যাবেন বলেন? আল্লাহ চাইলে আপনাদের দুয়ায়, আপনাদের চোখের পানিতে, আপনাদের দিলের ধড়কন আর আপনাদের দিলের আগুন, আপনার দিলের আহাজারিতে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আমাদের মেহনতে, আমাদের দোয়াতে, আমাদের চোখের পানি, আমাদের গিরিয়া ঝারি, আমাদের রোনা ঝারি, আমাদের কদম, আমাদের জান মালের কুরবানির বিনিময়ে ইনশাআল্লাহ তাআলা হযরত উলামায়ে কেরামকে যেই যেমনে পারে ভুল বুঝাইছে, অতি শীঘ্রই ইনশাআল্লাহ এই ভুলের নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা বলতে পারি, हम उलमा के साथ है, उलमा हमारा है, हम उलमा के है, উলামা हमारा है। আমরা আলেমদের সাথে, আলেমরা আমাদের সাথে, আমরা আলেমদের সাথে, জমিয়ত আমাদের সাথে, হেফাজত আমাদের সাথে, মাদ্রাসা কওমি আমাদের সাথে, তাবলীগের সাথে আগে যেমন ছিল এখনো আছে, এখনো থাকবে ইনশাআল্লাহ।
উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, আমাদের চোখের সুরমা, আমাদের অন্তরের অন্তরের অন্তরস্থলে তাদের জায়গা। আমরা হযরত উলামায়ে কেরামকে সর্বোচ্চ ইজ্জত দিব, আমরা সর্বোচ্চ সম্মান দিব। মাদারিসে কওমিয়াতে আমরা যাব, তাদের কাছে জানু বিছাইয়ে আমরা তাদের থেকে মাসলা মাসাইল শিখবো, তাদের থেকে আমরা জিন্দেগি রাহবারি নিব, তাদের থেকে আমরা এরকম ভাবে ইস্তেফাদা করব। আর মাদারিস গুলোতে যেই পরিমাণ তাদের আওলাদে মুসলিমদেরকে তারা ইলম শিখাচ্ছে, আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানিয়ে দিয়েছে, ওই মাদ্রাসার যে জরুরত আছে ওই জরুরতগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা খেয়াল করব। করব তো ইনশাআল্লাহ, কি বলেন? আর যদি ইলিয়াস আহমদের কথা যে মাল মুসলমানের মাল চার জায়গায় খরচ হবে, তার মধ্যে এক জায়গা হলো দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, আর এরকম মাদারিসে দ্বীন নেওয়ার জন্য। এই জন্য আমরা আমাদের মালকে দুনিয়াতে দ্বীন জিন্দা করার জন্য দাওয়াতের ময়দানে আমরা আমাদের জানকে লাগাবো, আমাদের মালকে লাগাইবো। আর দুনিয়াতে ইলমকে জিন্দা করার জন্য ইলম ছাড়া কোনদিন দাওয়াতের মেহনত চলতে পারে না। আজকে পুরো দুনিয়ার মানুষরা খুঁজে দেখে শতকরা 80-90 ভাগ ছাত্র যারা হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস পয়দা হচ্ছে, সব এই তাবলীগ ওয়ালাদের আওলাদরা পয়দা হচ্ছে। এই জন্য যারা এই কথা বলে, আমি তাদের কাছে আদবের সাথে পায়ে হাত দিয়ে বলে দিতে চাই, এই মজমা, এই লক্ষ মজমা, এই 10-20 লাখের মজমা, এরা উলামা বিদ্বেষী নয়, এরা উলামা বিদ্বেষী নয়, এরা জাহেল না, এরা উলামা বিদ্বেষী নয়। এদের কলিজার টুকরাকে আলেমদের কাছে দিয়ে বলেছে, হুজুর আমার কলিজার টুকরা সন্তানকে আপনি হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানায় দেন। এই জন্য আমরা উলামায়ে কেরামের সম্মান করবো তো ইনশাআল্লাহ, কি বলেন? আর বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন সর্বশেষ আধা মিনিটের কথা, শেষ কথা বলে দেই, মুফতি আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি পাকিস্তানের মুফতি ছিলেন, এমনকি মুফতি তকি উসমানী থেকেও সিনিয়র ছিলেন এবং উস্তাদ বান্দার তকি উসমানী জীবনের শেষে এসে হাট হাজির মাঝে হাসপাতালে মুফতি হয়েছে, মুফতি আজম ছিলেন। শফি সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে এক ঘন্টার জন্য ওনাকে মোহতামিম বানানো হলো, এরপরে ইন্তেকাল করছে। ওনার একটা প্রবন্ধ লেখা আছে, জিহাদের জন্য তিনটা জিনিস শর্ত। কয়টা শর্ত বলেন? আরে বলেন না কয়টা শর্ত? এক নম্বর জিহাদের প্রথম শর্ত হলো একজন আমির লাগবে। কি লাগবে? আমাদের আমির আছে কি আছে না? জিহাদের জন্য একটা মার্কাজিয়াত লাগবে। যদি এই মার্কাজিয়াত থাকে, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মার্কাজ ছিল মদিনাতুল মুনাওয়ারা, পরবর্তীতে মার্কাজ পরিবর্তন হয়েছে, জিহাদের জন্য মার্কাজিয়াত লাগবে। মানে বিশ্ব, এই বিশ্বব্যাপী এক বিপ্লব, বিশ্বব্যাপী এক আন্দোলন, এর একটা মার্কাজ আছে কি আছে না? সেই মার্কাজের নাম কি? 2 3 নম্বর শর্ত বলেছেন জানে সার এক জামাত লাগবে, যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে বলন্দ করার জন্য নিজের জানকে উৎসর্গ করবে, জানে সার সাহাবাদের মধ্যে এক জামাত লাগবে। কি বলেন? আগের দুইটা শর্ত তো আমারও জানার মধ্যে আছে, তৃতীয় শর্ত আছে। জানে সার এক জামাত লাগবে যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, যারা ইমাম মাহদির কাফেলায় যুক্ত হওয়ার জন্য, যারা খুরাসানি হবে, যারা এরকম ইমাম মাহদির কাফেলায় যুক্ত হবে, যারা গজওয়া হিন্দ যদি আসে তাতে শামিল হবে, এই জন্য আমি জান দেওয়ার জন্য তৈরি আছি, আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই তিনটা শর্ত আলা ওয়াজহিল আকমাল পরিপূর্ণভাবে এদের মধ্যে আছে। আমি যদি বলি সুরাপন্থী যে ভাই আছে, আমাদেরই ভাই, এক প্লেটে দস্তরখানে, এক দস্তরখানে খানা খেয়েছি, সেই সুরাপন্থী আর জোবায়েরপন্থী যিনি ভাই আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দীপ্তহীন ভাষায় বলতেছি, এই তিনটা শর্ত আপনাদের মধ্যে যদি চলে থাকে আপনারা হকের দাবি করতে পারেন। আর যদি তিনটা শর্ত না পাওয়া যায়, যদি আমির না পাওয়া যায়, যদি বিশ্ব মার্কাজ না পাওয়া যায়, বিশ্ব আমির না পাওয়া যায়, তাহলে আপনারা আপনাদের দাবি থেকে ফিরে আসেন। আপনাদের দরজা আমরা খুলে রাখলাম হকের পথে আসার জন্য। হকের পথে আসার জন্য আপনাদের দরজা খুলে রাখলাম। ইনশাআল্লাহ বাংলাদেশে হকই জয় হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আর আমাদের শেষ কথা, আমাদের আমির সাহেব বলবেন, আমাদের শেষ কথা আর আমাদের শেষ দাবি একটাই। কয়টা দাবি আমাদের? কথা বলেন, দাবি কয়টা? পুরা বিশ্বব্যাপী মেহনত, পুরা বিশ্বব্যাপী মেহনত, মাশরিক মাগরিব শিমাল জুনুবব্যাপী মেহনত। এই বিশ্বব্যাপী মেহনতের জন্য একজন বিশ্ব আমিরের দরকার আছে কি আছে না? বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের আমির আছে কি আছে না? বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে, বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে যখন বিশ্ব আমির উপস্থিত থাকবে। এই জন্য বিশ্ব আমির এই দেশে আমাদের এই ইজতেমা আসবে। এটা আমরা কারা কারা চাই? এই জন্য আমরা মাননীয় সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, উনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তি। আমরা তার কাছে দাবি জানাবো আমাদের বিশ্ব আমির ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমায় আসবেন এবং বিশ্ব ইজতেমা আসল বিশ্ব ইজতেমা রূপ নেবে। আল্লাহ পাক আমাদেরকে ইমামতের সাথে, মারকাজিয়াতের সাথে, হক্কানিয়তের সাথে মউত পর্যন্ত আমিরের সাথে জুড়ে থাকার তৌফিক দান করেন।